রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে ১৬৮তম টিআরসি ব্যাচের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত।
বাংলাদেশ পুলিশ একাডেমি, রাজশাহীর সারদায় ১৬৮তম ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি ব্যাচের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একাডেমির ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ব্যারিস্টার মোহাম্মদ জিল্লুর রহমান। তিনি কুচকাওয়াজ পরিদর্শন ও শ্রেষ্ঠ প্রশিক্ষণার্থীর পুরস্কার প্রদান করেন। ৩৫৭ জন প্রশিক্ষণার্থীর মধ্যে মোহাম্মদ সাব্বির হোসেন বেস্ট টিআরসি ও বেস্ট একাডেমিক নির্বাচিত হন। Mohammad Rocky Hasan best in field activities এবং মোহাম্মদ নুরনবী মিয়া বেস্ট শুটার হিসেবে পুরস্কার লাভ করেন। অনুষ্ঠানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, সামরিক বেসামরিক প্রশাসনের সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আমার আশা অ্যাজ এ পুলিশ একাডেমির প্রিন্সিপাল হিসেবে, অধ্যক্ষ হিসেবে, পুলিশ একাডেমি থেকে তোমরা যে জ্ঞান অর্জন করলে, যে অর্জিত লব্ধ জ্ঞান, প্রকৃত শিক্ষা নীতি এবং মৌলিক মূল্যবোধ, এটি শুধুমাত্র খাতা কলমে অথবা তোমাদের ভিতরে রাখলে চলবে না। কবি কুসুম কুমারী দাসের সেই কবিতা যে তোমরা এটা আক্ষরিক অর্থে যে জ্ঞান তোমরা পুলিশ একাডেমি থেকে অর্জন করলে, এটি বাস্তবিকভাবে বাস্তবিক ফিল্ডে তোমরাও সেটা প্রয়োগ করবে এবং এই প্রয়োগের মাধ্যমে তুমি নিজেকে সমৃদ্ধ করতে পারবে, তোমার পরিবার।